আমার পুরো জীবন জুড়ে আমি একটি জিনিস নিয়ে অনেক স্ট্রাগল করে এসেছি, সেটি হলো প্রোডাক্টিভিটি। সব সময় আমার চেষ্টা থাকতো একটু প্রোডাক্টিভ হওয়ার, কাজগুলো সেরে নেওয়ার এবং নিজের সময়টাকে কাজে লাগানোর। কিন্তু নিজেই পরে দেখতাম কাজ না করে বসে আছি, রিলস দেখছি, সময়টা নষ্ট করছি। অনেক প্ল্যানস বানাতাম, অনেক রুটিনস বানাতাম, কিন্তু দিন শেষে কিছুই করা হতো না। আমি রয়ে যেতাম আনপ্রোডাক্টিভ। কিন্তু একসময় মাথায় এলো যে না, আর সময় নষ্ট করা যাবে না। অনেক কিছু ট্রাই করলাম, টেস্ট করলাম অ্যান্ড ফাইনালি আমি কিছুটা হলেও প্রোডাক্টিভ হতে পেরেছি। সেটি নিয়ে আমি আপনাদেরও জানাতে চাই যেন আপনারাও হতে পারেন প্রোডাক্টিভ। আজকে আমি এরকম 5টি গুরুত্বপূর্ণ অভ্যাসের কথা আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো পার্সোনালি আমার লাইফে প্রোডাক্টিভিটি অনেক বাড়িয়েছে এবং আমি বিশ্বাস করি আপনাদের জীবনেও প্রোডাক্টিভিটি অনেকটা ইনক্রিজ করতে পারবে। প্রথম অভ্যাস হলো কাজের প্রায়োরিটি লিস্টিং করা। আমাদের এরকম অনেক সময় হয় যে অনেকখান থেকে অনেকগুলো কাজ একসাথে চলে আসে, তখন আমাদের মাথায় জিনিসটা একটু জটলা পাকায় যে এতগুলো কাজ আমি কোনটা রেখে কোনটা করব, কোনটা আগে করব, কোনটা পরে করব। এই ক্ষেত্রে আমাদের প্রোডাক্টিভিটি অনেকটা হ্যাম্পার হয় কিংবা নষ্ট হয়। এই ক্ষেত্রে আমাদের যেটা গুরুত্বপূর্ণ করা সেটা হচ্ছে কাজকে প্রথমত লিস্ট ডাউন করা, লিস্ট ডাউন করে তখন প্রায়োরিটি করা যে এই কাজটা আমার খুবই গুরুত্বপূর্ণ, এটা আমার আগে করা উচিত, এবং এই কাজটা একটু কম গুরুত্বপূর্ণ, এটা আমার পরে করলেও চলবে। সো এভাবে যখন আপনি প্রায়োরিটি লিস্টিং করবেন তখন দেখা যাবে যে কি কোনো কাজ আটকিয়ে থাকবে না, আপনার অলরেডি লিস্ট করা আছে যে এই 10টা কাজ আছে আমার, এটা আমার আগে করতে হবে, প্রায়োরিটি সব থেকে বেশি, সেকেন্ড, থার্ড, ফোর্থ এবং লাস্ট প্রায়োরিটি। তখন যেটা হবে, একে তো আপনার একটা লিস্ট মেনটেন হচ্ছে, আপনি সবগুলো কাজই আপনার টাচ হচ্ছে, আর আরেক হচ্ছে প্রায়োরিটি মেনটেন করার কারণে আপনার একটা গুরুত্বপূর্ণ কাজ কমপ্লিট হচ্ছে, লেস গুরুত্বপূর্ণ কাজটা পরে হচ্ছে, but still it is getting completed because আপনার সবকিছু লিস্টিং করা আছে এবং প্রায়োরিটি লিস্টিং করা আছে। দ্বিতীয় অভ্যাসটি হলো একটি ডায়েরি মেনটেন করা। তো আমরা প্রথম অভ্যাস শিখলাম যে কি প্রায়োরিটি লিস্টিং করতে হবে, বাট লিস্টিংটা আমাকে একটি ডায়েরিতে মেনটেন করতে হবে। এবং ডায়েরিতে আমি শুধুমাত্র যে প্রায়োরিটি লিস্টিং করবো ব্যাপারটা এরকম না, আমি ডায়েরিতে আমার কোনো কাজ লিখবো, কোনো প্ল্যানস হতে পারে, গোলস হতে পারে, স্বপ্ন, হবিস, আরও যা যা আছে কাজের প্রাসঙ্গিক, আমি কাজটা কাকে দিচ্ছি বা কে করছে, সবকিছু একটা হালনাগাদ থাকবে ডায়েরি মেনটেন করলে। এই ডায়েরিটা কিন্তু আবার আপনাদের একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। কেননা আমি যখন ডায়েরিটা ওপেন করবো আমি দেখবো যে হ্যাঁ, আমার এই 10টা, এই 15টা, এই 20টা কাজ লেখা আছে, এখানে কাজটা কখন ডেডলাইনটা লেখা আছে, কাজটা কে করবে লেখা আছে। তখন একে তো আমার প্রায়োরিটি লিস্টিং থাকলোই, বাট ডায়েরিতে আমি আমার থটস লিখলাম, আমার কাজগুলো লিখলাম, কে কাজ করছে, ডেডলাইন্স লিখলাম, সবকিছু যখন আমার নোট ডাউন করা থাকবে তখন আমার জিনিসগুলো আর হারিয়ে যাবে না। আমাদের সবসময় এরকম একটা জিনিস হয় যে অনেকগুলো কাজ যখন একসাথে আশেপাশ থেকে আসে তখন আমরা একটু গুলিয়ে যাই। তো আমি ডায়েরি মেনটেন করলে আমি হারিয়ে যাব না, তখন আমার একটা হালনাগাদ থাকবে। কারণ আমি ডায়েরি দেখে দেখে একটা একটা কাজ ইলিমিনেট করবো, এভাবে আর কি কাজগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট করা যায়। এক্ষেত্রে প্রোডাক্টিভিটি যেমন লস হয় না, টাইম এবং এফোর্ট এগুলো কোনো কিছু ওয়েস্ট হয় না। So that is a very good habit. তৃতীয় অভ্যাসটি হলো বড় কোনো কাজকে ভেঙে ভেঙে ছোট ছোট কাজে ডিভাইড করা। এই এক্সাম্পলটা দিলে হয়তো আপনারা রিলেট করতে পারবেন। আমরা ছোটবেলায় যখন পরীক্ষা দিতাম দেখা যেত যে বছরের শুরুতে বইটা খুব মোটা থাকতো, আমাদের পড়তে ইচ্ছা করতো না। বাট যেটা হতো যে আমরা হয়তো ডেইলি কিছু কুইজ দিতাম, দেন সাপ্তাহিক কিছু ক্লাস টেস্ট থাকতো, মান্থলি টেস্ট থাকতো, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, এরপরে একেবারে ফাইনাল এক্সামে গিয়ে আমরা পুরো সিলেবাসটা পরীক্ষা দিতাম। তো এক্ষেত্রে যেটা হতো সেটা হচ্ছে যে বড় একটি সিলেবাসকে ভেঙে ভেঙে ছোট ছোট করে আমরা পড়তাম, ছোট ছোট করে পরীক্ষা দিতাম। এক্ষেত্রে আমাদের পুরা জিনিসটা বছর জুড়ে কভার হয়ে আসতো। তো সেম জিনিস আমাদের বাস্তব জীবনে অ্যাপ্লাই হয়, সেটা হচ্ছে আমরা যখন বড় কোনো কাজ দেখব তখন সেটা কমপ্লিট করার ক্ষেত্রে আমাদের অনেক সময় অনীহা কাজ করবে। তো আমরা যেটা করব সেটাকে ছোট ছোট পার্টে ডিভাইড করব এবং অ্যাচিভেবল কিছু গোল সেট করব। সো ওগুলো যখন আমরা কমপ্লিট করবো দেখা যাবে আস্তে আস্তে এক স্টেপ এক স্টেপ করে আমরা আমাদের মেইন গোলের কাছাকাছি পৌঁছে গিয়েছি। আচ্ছা, সো চতুর্থ যে অভ্যাসটা সেটা খুবই অবভিয়াস, বাট এটা আমরা সবাই কিন্তু একটু নেগলিজেন্স করি বা আমরা খুব একটা গুরুত্ব দেই না এটাকে। সেটা হচ্ছে যে কাজের ফাঁকে ফাঁকে একটু বেরিয়ে আসা, একটু হেঁটে আসা, হয়তো একটু চা খাওয়া, একটু পানি খাওয়া। এটি বলার কারণ এটাই, because আমরা যখন কাজ করি আমরা অনেক সময় ঘন্টার পর ঘন্টা টানা কাজ করি, তখন মাথার মধ্যে সবকিছু একটু জট পাকিয়ে যায়। আমরা যখন একটু হেঁটে আসি বা একটু চা খেয়ে একটু ব্রেক নেই তখন আমাদের মাইন্ডটা একটু ক্লিয়ার হয়। এক্ষেত্রে আমাদের চিন্তা শক্তি বৃদ্ধি পায়, আমাদের কগনিটিভ অ্যাবিলিটিস বৃদ্ধি পায়, আমাদের মাইন্ডটা একটু ক্লিয়ার হয়, কাজের প্রতি বিরক্তি কমে এবং আমাদের ওভারঅল প্রোডাক্টিভিটি বেড়ে যায়। শেষ এবং পঞ্চম অভ্যাসটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কিংবা আপনি যে ধর্মাবলম্বী হন না কেন আপনার ধর্মীয় রীতিনীতি পালন করা। স্পেসিফিক্যালি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা কেন এত গুরুত্বপূর্ণ is because পাঁচ ওয়াক্ত নামাজের টাইমিংটা না খুবই সুন্দরভাবে সাজানো, সকাল থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত। সো এক্ষেত্রে আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তখন হচ্ছে যে আমাদের ডেইলি স্কেডিউলটা খুব সুন্দরভাবে ডিভাইড হয়ে যায় পাঁচ ভাগে। আমরা যখন আমাদের স্রষ্টার সাথে কানেক্টেড থাকবো মনের মধ্যে অটোমেটিকলি একটা শান্তি কাজ করবে এবং হতাশা যেটা থাকবে সেটা কেটে যাবে। Because আমরা সারাদিন যখন কাজ করি মনের মধ্যে অনেক স্ট্রেস জমে, অনেক বিরক্তি জমে। তো আমি যখন নামাজ পড়ি তখন মনের মধ্যে আলাদা একটা শান্তিবোধ কাজ করে, মাইন্ড কিন্তু ক্লিয়ার হয়ে যায়। Not necessarily আপনাকে মুসলিম হতে হবে, আপনি যদি অন্য ধর্মাবলম্বী হন তাহলে হচ্ছে আপনার ধর্মীয় যে রীতিনীতি, if you are Hindu, if you are Christian, if you are Buddhist or any other ধর্ম, নিজের স্রষ্টার সাথে কানেক্টেড থাকবেন। সো এই পাঁচটি অভ্যাস বা কাজ 2024 সালে আমার লাইফে অনেক গুরুত্বপূর্ণ কিছু চেঞ্জেস নিয়ে এসেছে, আমার প্রোডাক্টিভিটি ইমপ্রুভ করেছে। অ্যান্ড I hope এগুলো যদি আপনি খুব ভালোভাবে পালন করতে পারেন 2025 সাল আপনার অনেক প্রোডাক্টিভ একটা সাল হতে যাচ্ছে। Not necessarily আপনাকে পাঁচটা একেবারে রিলিজিয়াসলি ফলো করতে হবে, এটা আসলে হয় না। একটা হ্যাবিট ফর্ম করতে কিন্তু অনেক সময় লাগে। সো হতেই পারে পাঁচটার মধ্যে হয়তো আপনি তিনটা করলেন, দুটা মিস গেল। এই ক্ষেত্রে কি আমি মন খারাপ করে বসে থাকবো বা সবকিছুই ছেড়ে দিব, অথবা বলবো যে আমি নেক্সট ইয়ার করবো, 2026-এ করবো? ব্যাপারটা একদমই এরকম না। আজকে তিনটা করলাম, দুইটা মিস হয়েছে, কালকে আমি ট্রাই করি চারটা হোক, একটা মিস যাবে। এরপরে আস্তে আস্তে পাঁচটা আমি আমার জীবনে ইনকর্পোরেট করার চেষ্টা করবো। 25 সালের জন্য আপনার কি কি গোলস, এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।